Home delivery free সারা বাংলাদেশে। হৃদয় মোটরসের পক্ষ থেকে জিপিএক্স কিনলে হোম ডেলিভারি ফ্রি।
ভালো লাগলো আপনাদের ব্যবহার, আপনারা বাস থেকে নামার পর রিসিভ করছেন, যথেষ্ট পরিমাণে সহযোগিতা করছেন। ব্যাংকে আমরা টাকা উঠাতে গেছিলাম, তখন আপনাদের কর্মচারী ছিল আমাদের সাথে। সব মিলে আজকে যাত্রাটা অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর ব্যবহার আচরণ, আপনার সার্ভিসটা অনেক সুন্দর এবং আশা করি আমরা ভবিষ্যতে আরো ভালো সার্ভিস পাবো আপনাদের।
যাক, রাজার মতো সিংহাসনে বসা ডেলিভারি দিচ্ছি, এই ব্যাপারটা কেমন লাগছে?
এটা তো অনেক সুন্দর।
জীবনে দেখছেন এমন?
না না, এটা ফার্স্ট টাইম এরকম হলো, সুন্দর এটা
ফার্স্ট টাইম এটা অনুভূতি।
ভালো লাগতেছে।
ভালো।
স্পোর্টস বাইক, এত দামি বাইক তো আসলে রাজার ছেলেরাই কিনে।
বন্ধুরা চলে আসছে শরৎ ভাই ফরিদপুর থেকে নাকি?
জি ভাই,
আর জিপিএক্স এর কিন্তু স্ক্র্যাচ ঘষছিল, ঘষার পরে একটা টি শার্ট পাইছে। টি শার্টটা কই? টি শার্টটা আছে এর মধ্যে। হ্যাঁ, টি শার্ট পাইছে, একটা আইফোন পাইনি, কিন্তু হতাশ হওয়া যাবে না।
জি ভাই,
কে পাবে আইফোন? কেউ না কেউ তো পাবে নাকি? তা যাক, শরৎ ভাই আসছে। ভাই আপনার নামটা?
চিন্ময় রায়।
চিন্ময় রায় ভাই চলে আসছে। জিপিএক্স ডেমন কিনেছে, আমরা এখন ডেলিভারি দিচ্ছি বর্তমান প্রেক্ষাপট অনুসারে। ভাই হোম ডেলিভারি আমরা ফ্রি দিচ্ছি তো?
জি
হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে। হৃদয় মোটরসের পক্ষ থেকে জিপিএক্স কিনলে home delivery free. Thank you so much, সবাইকে অনেক বেশি ভালোবাসা থাকলো। শরৎ ভাই চিন্ময় দাকে আমরা রাজার মতো করে রাজকীয় ডেলিভারি দিচ্ছি। জিপিএক্স ডেমন কিনেছে, এবিএস ভার্সনটা 3,75,000 টাকা দিয়ে, 15,000 টাকা ক্যাশব্যাক ছিল, পাশাপাশি সবকিছু মিলে একটা এক্সট্রাঅর্ডিনারি পাইছে নাকি? যাক আলহামদুলিল্লাহ, সবাইকে অনেক বেশি ভালোবাসা থাকলো। চিন্ময় দা এবং হচ্ছে শরৎ দা, কেমন লাগলো আপনার?
ভালো লাগলো আপনাদের ব্যবহার, আপনারা বাস থেকে নামার পর রিসিভ করছেন, যথেষ্ট পরিমাণে সহযোগিতা করছেন। ব্যাংকে আমরা টাকা উঠাতে গেছিলাম, তখন আপনাদের কর্মচারী ছিল আমাদের সাথে। সব মিলে আজকে যাত্রাটা অনেক সুন্দর হয়েছে।
মানে আপনি আমাদের হৃদয় মোটরসের জীবনে তো অনেক বাইক কিনেছেন, বন্ধুর সাথে দেখে কিনছেন, নিজের জন্য কিনছেন। আজকে হৃদয় মোটরস ছোট ভাইয়ের জন্য বিদেশে রয়েছে, এখান থেকে কিনে নিয়ে গেলেন।
এটা তো আমার না, এটা হলো আমার ছোট ভাইয়ের বাইক, ও বিদেশে রয়েছে, এই জন্য কিনে
কোন দেশে ছিল? কোন দেশে আছে?
ও আছে ওমান।
ওমানে আছে। বন্ধুরা জিপিএক্স বাইকটা দাও, ভালো করে দেখা দাও। আমরা ব্ল্যাক কালার ডেলিভারি দিচ্ছি। আর ভাইয়া আপনি অনেক বাইক কিনেছেন জীবনে বা এক্সপিরিয়েন্স রাখেন, আপনার আজকের আমাদের এক্সপিরিয়েন্সটা কেমন লাগলো?
অনেক সুন্দর ব্যবহার আচরণ, আপনার সার্ভিসটা অনেক সুন্দর এবং আশা করি আমরা ভবিষ্যতে আরো ভালো সার্ভিস পাবো আপনাদের কাছ থেকে।
যাক চিন্ময় দা, আপনার কেমন লাগছে?
তো খুব ভালো লাগলো, মানে সার্ভিসটা আমাদের খুব পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে। আর আপনাদের যে বাইরে এই বাইকটা ডেলিভারি দিচ্ছি, বাইকটা স্বপ্নের ব্যাপার, রাজার মতো সিংহাসনে বসা ডেলিভারি দিচ্ছি, এই ব্যাপারটা কেমন লাগছে?
এটা তো অনেক সুন্দর।
জীবনে দেখছেন এমন?
না না, এটা ফার্স্ট টাইম এরকম হলো, সুন্দর এটা
ফার্স্ট টাইম এটা অনুভূতি।
ভালো লাগতেছে।
ভালো।
শরৎ দা?
অনেক সুন্দর একটা বিষয় করছেন, কারণ এরকম স্পোর্টস বাইক, এত দামি বাইক তো আসলে রাজার ছেলেরাই কিনে।
ইয়েস, আর রাজার মতো মন যাদের তারা কেনে
সেই রাজার মতো যাদের মন তারাই বাইকে লাখ লাখ টাকা তেল ভরে, লাখ লাখ টাকা দিয়ে বাইক।
বাইক কেনে। হ্যাঁ হ্যাঁ। আর বাইকটা দেখতে কেমন ছিল?
বাইকটা দেখতে অনেক সুন্দর এবং আমি একটু কিছুক্ষণ আগে একটু চালাইছিলাম, বাইকটা অনেক সুন্দর চালায় আমি।
লাইটিং টাইটিং গুলো কেমন ছিল?
লাইটিং গুলো অনেক সুন্দর হয়েছে এবং এই সময় বাসায় নিয়ে যায়, এই সময় চালাবো, এই সময় আর লাগবে।
অসাধারণ লাগবে। বলে দেন যারা যারা ফরিদপুর বাসা কোথায় আপনার,
আমাদের বাসা ফরিদপুরের মধুখালীতে আমাদের বাসা। যারা যারা বাইক কিনতে চান ইনশাল্লাহ হৃদয় ভাইয়ের কাছে আসবেন, সে ভালো বাইক আপনাদেরকে প্রমোট করবে এবং সার্বিক সহযোগিতা করবে এবং ভালো ধরনের সার্ভিস দিবে, এটা আমরা আশা করি, এবং ভালো বাইকটা দিবে।
ভালো বাইকটা দিবে। বন্ধুরা আসলে কি যে কোনো জায়গাতে বাইক না কিনে আমাদের শোরুম ফোরুম সবকিছু কেমন সুন্দর ছিল, গোছানো ছিল
অনেক সুন্দর গোছানো ছিল আপনাদের শোরুমটাও গোছানো, আপনাদের সার্ভিস পয়েন্টটাও গোছানো, সব মিলে আপনাদের সবকিছু অনেক সুন্দর লাগছে। এরকম আমি দেখি নাই, অনেক জায়গায় গেছি, আমার বাইকও কিনছি ফরিদপুর থেকে এবং আমার ফ্রেন্ড সার্কেলের বাইকও অনেক জায়গায় ফরিদপুর থেকে কিনছি, যশোর থেকে কিনছি, কিন্তু এমন ধরনের সার্ভিস এবং এমন ব্যবহার আমি পাই নাই কোথাও।
পাননি।
সবাইকে বলে দেন চলে আসি আপনার।
সবাই আসবেন, হৃদয়দার কাছে আসবেন এবং হৃদয়দা অনেক সুন্দর সার্ভিস দেয়, অনেক সুন্দর ব্যবহার, এবং আমরা আশা করি ফরিদপুরবাসী যদি আসে হৃদয়দার কাছে, সে আলাদা একটু কনসিডার অবশ্যই পাবে।
ইনশাআল্লাহ। আসলে আমার বাড়ি যেহেতু যশোর খুলনার বেজ মিলে আসলে সবার সাথে পরিচিত অনেক ভালো লাগে এবং তারা আমাদের আতিথেয়তা আপ্যায়ন করার চেষ্টা করেছি, কারণ তারা আমার একজন সম্মানিত কাস্টমার, আর তাদের ভালোবাসা থাকুক এবং তারা যে কোনো বাইক কিনুক, অনেক বাইক দেখে গেছে, R15 যা লাগুক আমার হৃদয়ের কাছে চলে আসবে, ঠিক আছে? Okay, thank you so much.
অবশ্যই।
সবাইকে অনেক বেশি ভালোবাসা থাকলো, প্রত্যেকে সবার ইচ্ছা পূর্ণ, সবাই ভালো থাকুক এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার আল্লাহ রাসূল আমার গুরু সবাইকে আবারও শ্রদ্ধা স্মরণ করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।